Hi, frankly speaking with বন্দনাতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আমরা নিজেদের জীবনে কিভাবে দুঃখ, কষ্ট, যন্ত্রণা এই অনুভূতিগুলোকে জয় করব, আর এই অনুভূতিগুলোকে আমরা কিভাবে ভয় পাবো না, এবং ভয় না পাওয়ার ক্ষেত্রে আমাদের এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা এই অনুভূতিগুলোর প্রতি আমাদের একটা সঠিক অ্যাপ্রোচ বা দৃষ্টিভঙ্গি রাখতে হবে। এবার সেই দৃষ্টিভঙ্গি বা পদ্ধতি, মানে কোন পথ অবলম্বন করলে আমরা দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলোর সঙ্গে লড়াই করে এগুলোর বাইরে যেতে পারবো, সেইগুলো নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা হবে। দেখুন, দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলো আমরা চাইলেও আমাদের জীবনে আসবে, না চাইলেও আসবে। যদি আমরা পছন্দ করি তাও আসবে, অপছন্দ করলেও কিন্তু আসবে। কিন্তু আমরা যদি নিজেদেরকে এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা নামক অনুভূতিগুলোর জন্য নিজেদেরকে যদি পূর্বেই অর্থাৎ আগেই যদি প্রস্তুত করে রাখি, এদের সঙ্গে লড়াই করার জন্য যদি মনকে তৈরি করে রাখি, তাহলে কিন্তু এরা আমাদেরকে সেই মাত্রায় কষ্ট দিতে পারবে না। যেমন ধরুন, আমাদের প্রিয়জনের মৃত্যু, খুব নিয়ারেস্ট আত্মীয় স্বজন, প্রিয় একদম ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের মৃত্যু হলে আমরা কষ্ট পাই। এই মৃত্যু তো আসবেই, জন্মালে মরতেই হবে, অর্থাৎ জন্মালে মরিতে হবে কবির ভাষায়। অর্থাৎ একটার সঙ্গে অন্যটা একদম রিলেটেড। যেমন আপনাকে যদি 1 টাকার একটা কয়েন দেওয়া হয়, কয়েন যখন নিলেন, কয়েনের এক পাশে হেড এক পাশে টেল, অর্থাৎ আপনি এরম যদি চান যে আমি হেডটুকু নেব টেল নেব না, তাহলে কিন্তু আপনাকে ওই টাকাটা দেওয়াই হবে না। অর্থাৎ যখন আপনি জন্মাচ্ছেন তার সঙ্গে সঙ্গে মৃত্যুকে আপনি গ্রহণ করে পৃথিবীতে আসছেন। এবার এই মৃত্যুটার প্রতি যদি সঠিক অ্যাটিটিউড রাখি, সঠিক অ্যাপ্রোচ রাখি, তাহলে কিন্তু মৃত্যুটা আমাদেরকে সেই পরিমাণে কষ্ট দিতে পারবে না। অর্থাৎ একটু একটু রূঢ় সত্য, মানে কঠোর সত্য, সেটা হলো মৃত্যুর কথা কিন্তু আমাদের মাঝে মাঝে ভাবতে হবে। সবসময় জীবনের জয়গান গেয়ে চলবো, তার মাঝে মাঝে জীবনের যে জয়গান গেয়ে চলেছি তার মাঝে মাঝে মৃত্যুকেও মাঝে মাঝে স্মরণে আনতে হবে। তাহলে কি হবে বলুন তো, আপনার বাড়িতে বা আমাদের বাড়িতে আমরা তো সকলেই জন্মেছি, মরে তো যাবই। এবার আমাদের বাড়িতে যখন মৃত্যুর আগমন ঘটবে তখন কিন্তু আমরা হকচকিয়ে যাব না, কারণ আমরা মাঝে মাঝে মৃত্যুটা নিয়ে অল্প স্বল্প হলেও ভেবেছি, ওই যে প্রস্তুত। দেখুন, আমরা যখন ফুটবল খেলি, যে প্লেয়ারটা হেড দেওয়ার জন্য তৈরি থাকে, অর্থাৎ ওই যে মাথা উঁচু করে যে বলে একটা হেড দেয়া বলি আমরা, এই খেলা মানে ফুটবল খেলার ভাষা হচ্ছে হেড করা আর কি, এরকম উঁচু হয়ে গিয়ে বলটাকে মাথা দিয়ে মানে সামনে ছুড়ে দেওয়া বা সামনে এগিয়ে দেওয়া তার সহ প্লেয়ারের কাছে, যাতে কিনা বলটা সে ঠিকমতো ডিল করতে পারে। এই যে ধরুন যে প্লেয়ার তৈরি রয়েছে হেড দেওয়ার জন্য, তার মাথায় যদি বলটা লাগে সে কিন্তু সেই পরিমাণে কষ্ট পাবে না। যে প্লেয়ার একটুও প্রস্তুত নেই, ধা করে তার বা ধুম করে তার মাথায় লাগলো, সে তো প্রস্তুত নেই। তাহলে আপনাকে প্রস্তুত থাকতে হবে, ইভেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে এবং মাঝে মাঝে মৃত্যুর কথা ভাবতে হবে। কথাটা ভীষণই কঠিন, একটা রূঢ় সত্য, কিন্তু এছাড়া আমাদের মৃত্যুর বিরুদ্ধে ফাইট করার অন্য কোনো পথ নেই। এই তো গেল মৃত্যু। তারপরে ধরুন সম্পর্ক ছেদ বা সম্পর্কের বিচ্ছেদ। আমি এরকম অনেক দেখেছি যে 10 বছর 15 বছর সম্পর্ক থাকার পরে বিবাহিত জীবন যখন যাপন করতে গেছে সেই দুটো মানুষ, তার 10-12 দিন 15 দিনের মাথায় বিচ্ছেদ। তার মানে এতদিনের সম্পর্ক, প্রচুর কষ্ট, প্রচুর যন্ত্রণা, প্রচুর সাফারিং, ভোগান্তি যায় সেই সব মানুষগুলোর পরে, ঝড় বয়ে যায় আর কি বলতে পারা যায়। তো এই যে যন্ত্রণাটা হয়, এবার যখন সম্পর্কে রয়েছে তখন যদি এটাকে ধ্রুব সত্য না ভাবি, অর্থাৎ মৃত্যু যদি মানে জন্মালে মরিতে হবে বল না, মৃত্যু যদি আসে তাহলে মৃত্যুর কাছে তো কোনো সম্পর্ক কোনো কিছুই মানে সব কিছু তুচ্ছ। মৃত্যুকে যদি তুলনা করি অন্য যে কোনো সম্পর্ক বিচ্ছেদের সঙ্গে, তাহলে সেটা কিন্তু একদম তুচ্ছ বিষয়। তাহলে আমরা যখন জীবন সম্পর্কে চলি, সম্পর্কের উচ্ছ্বাসে মানে যৌবনের উচ্ছ্বাসে ভেসে চলি, তখন কিন্তু মাঝে মাঝে যদি এরম ভাবি যে যার সঙ্গে সম্পর্কে রয়েছি তার সঙ্গে সম্পর্কটা চিরকালের জন্য থাকবে, সেটা কিন্তু নয়। তা আমাদের মতভেদ হতে পারে। এবং একটি মানুষ অন্য মানুষটাকে বিয়ের আগে একরকম ছিল, বিয়ের পরে সে তার চেঞ্জ লাগছে, মনে হচ্ছে হাজব্যান্ডের কাছে ওয়াইফকে মনে হচ্ছে যেন চেঞ্জ হয়ে গেছে, ওয়াইফ ভাবছে যে হাজব্যান্ড তো প্রচুর চেঞ্জ হয়ে গেছে, এরকম তো আগে ছিল না। অর্থাৎ প্রেমিক ছিল একরকম, বিয়ের পরে যখন হাজব্যান্ড হয়েছে সে মোটে তাকে চেনাই যাচ্ছে না। এই গেল একটা বিষয়। তারপরে ধরুন নানান ধরনের রোগ ব্যাধি কিন্তু আপনার থেকে আপনার প্রিয় মানুষটিকে ছিনিয়ে নিতে পারে। অর্থাৎ যখন সম্পর্কের উচ্ছ্বাসে বা যৌবনের উচ্ছ্বাসে ভেসে চলেছেন তখন কিন্তু পিঞ্চ উইথ সল্ট বলা হয়, মানে একটুখানি মাথার কোনায় কোথাও এই ভাবনাটি রাখবেন যে এই সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী না হতে পারে, অর্থাৎ এটা কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নয়, এটা যেরকমভাবে চলছে সেরকমভাবে না চলতেও পারে, একটা সময় না ক্লিক করতেও পারে। তাহলে কি হবে বলুন তো, এই সম্পর্ক যখন বিচ্ছেদ হবে, ছাড়াছাড়ি হবে, তখন আপনার মনে হবে না যেন একটা আস্ত বজ্রপাত হলো, একটা মাথায় যেন বাজ ভেঙে পড়লো, অথবা প্রচণ্ড পরিমাণে জীবনের সব উল্টো পাল্টা তছনছ হয়ে গেল, এরকম কিন্তু মনে হবে না। যদি আপনি এই বিশ্বাসের সঙ্গেও হালকা অবিশ্বাসটা মিশিয়ে আপনি সম্পর্কটাকে কন্টিনিউ করেন যে যার সঙ্গে রয়েছেন তার সঙ্গে আপনার কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নয়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার একান্ত আন্তরিক চেষ্টা সত্ত্বেও সম্পর্কটা কিন্তু আর ক্লিক নাও করতে পারে। এবার আসছি ইচ্ছে বা আকাঙ্ক্ষা পূরণ না হওয়া জনিত কষ্ট। ধরুন কেউ ভাবছে আমি বিজনেস করে আমি একটা স্টার্ট আপ করবো, বিজনেস করে বিখ্যাত ফেমাস হব, কেউ ভাবছে আমি এই গভর্নমেন্ট এই সার্ভিসটা, আমি টাটা বাটা ইত্যাদি কোম্পানিতে এই সার্ভিসটা করতে চাই, কিন্তু যে যেটা চাইছে সে সেটা পেল না।
অর্থাৎ এই অ্যাপ্রোচটা কি হওয়া উচিত, এর সঙ্গে লড়াই করার জন্য ইচ্ছে বা আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার জন্য আপনাকে মাঝে মাঝে না ভাবতে হবে যে ওই ইচ্ছে বা আকাঙ্ক্ষাটা পূরণ হলেই যে আপনার ভালো হতো সেটা কিন্তু নয়। আমি এরকম খবরের কাগজে অনেক পড়েছি যে ফ্লাইটে ধরুন ফ্লাইট ধরতে পারেনি, সে এই বিমানটা ধরতে পারেনি, ফ্লাইট মিস করেছে, প্রচণ্ড পরিমাণে দৌড়ঝাঁপ করার পরেও ফ্লাইটটা মিস করে গেছে। পরে দেখা গেছে সেই ফ্লাইটটা ক্র্যাশ করে গেছে, দুর্ঘটনা, বিমান দুর্ঘটনায় সব মানুষ মারা গেল। দেখা যাচ্ছে যে ফ্লাইট মিস করেছিল সে কিন্তু মিস করার জন্যই সেই যাত্রায় বেঁচে গেল। তো এরকম কিন্তু মানে যা আপনি চাইছেন সেইটা যদি পূরণ হয়ও সেটা যে আপনার মঙ্গল করবে সেটা কিন্তু নয়। সবসময় যেটা ভাবছেন গো উইথ the flow, মানে কি যেটা ভাবছেন তার মানে সচরাচর সমাজ, দেশ, বিশ্ববাসী যেটা ভাবে তার বিপরীতমুখী একটা ভাবনা, ধরুন সবাই যাচ্ছে এইভাবে চলেছে, আপনি না মাঝে মাঝে ভাবনাটাকে একটু বিপরীত করে দেবেন, একটা ব্যালেন্স। মানে জন্মেছেন, জীবনের জয়গান গাইছেন, মাঝে মৃত্যুটাকে একটু ফ্ল্যাশব্যাকে দেখে নিলেন, সম্পর্কের যৌবনের উচ্ছ্বাসে চলেছেন, মাঝে মাঝে একটুখানি ফ্ল্যাশব্যাকে সম্পর্ক নাও টিকতে পারে এটা ভেবে নিলেন। তারপরে যেটা ইচ্ছে বা ডিজায়ার, উইশ বা ডিজায়ার, ইচ্ছে আকাঙ্ক্ষা ধরুন পূরণ হচ্ছে না, তখন আপনি ভাববেন যে ইচ্ছে বা আকাঙ্ক্ষাটা পূরণ হলেই যে আপনার সর্বথা মঙ্গল হতো বা আপনার সর্ববিধ কল্যাণ হতো এরকম কিন্তু কোনো কারণ নেই। এরকম যদি ভেবে রাখেন তাহলে কিন্তু আমরা দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলোর সঙ্গে লড়াই করতে পারবো। এবং একটা ওই যে বললাম একটা অ্যাপ্রোচ, এ ওয়ে অফ অ্যাপ্রোচটাকে একটু ডিটেলে যদি বলি, a way of dealing with something, একটা পদ্ধতি, একটা পথ, যে পথটাকে যেভাবে আমি মনটাকে বা যে পদ্ধতিতে আমি মনটাকে প্রস্তুত করলে এই সব দুঃখ, কষ্ট, যন্ত্রণার বিরুদ্ধে লড়াই করতে পারবো। এবং শুধু লড়াই করা না, লড়াই করে আমি একটা ভালো মানুষ বা ভালো জীবন যাপন করতে পারবো। দেখুন অনেকে তাই বলে কিন্তু আমাদের এরকম হওয়া ভালো না, আমরা কিন্তু দেয়ালের মতো হতে পারি না। দেয়াল কি, দেয়াল তার কোনো যন্ত্রণা নেই, ব্যথা নেই, তার ভিতরে প্রেম আসে না। আমি কিরম চাই বলুন তো, যে মানুষের আমার ভিতর প্রেম আসুক, স্নেহ আসুক, ভালোবাসা থাক, কিন্তু সেই ভালোবাসা স্নেহ যখন আহত হবে, যখন কষ্ট পাবে, সেই কষ্টটাকে নিজের ভেতরে গ্রহণ করেই তাকে তার বিরুদ্ধে লড়াই করা। অর্থাৎ যন্ত্রণার ভেতরে রয়েছি, কষ্টের ভেতরে রয়েছি, দুঃখের ভেতরে রয়েছি, কিন্তু তাও আমি লড়াই ছাড়ছি না, কারণ আমার ভেতরে আমি কিন্তু মোটামুটি একটু হলেও বিপরীতমুখী স্রোত বা বলে না স্রোতের উল্টো দিক কিছুটা রেখেছিলাম, সেই জন্য কিন্তু স্রোতের উল্টো দিক মানে ইংলিশে বলা হবে পিঞ্চ উইথ the salt, মানে প্রত্যেকটা বিশ্বাসের সঙ্গে কিছুটা অবিশ্বাস মিশিয়ে তারপর একটা কমপ্লিট প্যাকেজ, তারপরে আপনি এগোচ্ছেন। ওই সেটা মৃত্যুর ক্ষেত্রেও হতে পারে, যখন জন্মালেন তখন মাঝে মাঝে বেঁচে রয়েছেন, যখন এই যে জন্ম আর মৃত্যুর মধ্যিখানটা, তখন আপনি মাঝে মাঝে কিন্তু মৃত্যুর কথা ভাববেন। যখন সম্পর্কে আছেন প্রিয় মানুষটির সঙ্গে, তখন কিন্তু তার সঙ্গে যে সম্পর্ক ছেদ হতে পারে সেটাও কিন্তু মাঝে মাঝে ভেবে রাখবেন।
ইচ্ছে বা আকাঙ্ক্ষা যদি পূরণ হয় তাহলেই যে আপনার ভালো হবে সেটা না, সেটা মনকে মাঝে মাঝে সেরকমভাবে আপনি প্র্যাকটিস করাবেন, সেরকমভাবে প্রিপেয়ার্ড করবেন, তাহলে কিন্তু দুঃখ কষ্ট যন্ত্রণা আমাদের সেই মাত্রায় বা সেই তীক্ষ্ণতা সহকারে, সেই তীব্রতা সহকারে কিন্তু কষ্ট দিতে পারবে না। তো বন্ধুরা, দুঃখ কষ্ট এবং যন্ত্রণাকে জয় করার যে টেকনিকগুলো বললাম সেগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বেল আইকনটি অবশ্যই অন রাখবেন। সবাই ভালো থাকবেন। Thanks to all.